হাড়ের ক্যান্সারের চিকিৎসা কি? তো এটা আসলে একটা বিশাল ব্যাপার। তো প্রতিটা ক্ষেত্রে যখনই আমরা হাড়ের ক্যান্সার বলবো, আমাদেরকে কিন্তু ক্যাটাগরাইজ করতে হবে যে এটা কি হাড় থেকেই তৈরি হওয়া ক্যান্সার নাকি মেটাস্ট্যাটিক হাড়ের ক্যান্সার। তো যদি হাড় থেকেই উৎপন্ন হওয়া ক্যান্সার হয়ে থাকে, সেটাও নির্ভর করবে আসলে এটা কোন স্টেজে আছে, এটা কি স্টেজ 1, স্টেজ 2 বা স্টেজ 3, স্টেজ 4। সেই স্টেজ অনুযায়ী কিন্তু এখানে চিকিৎসা অপশন হতে পারে সার্জারি, মেইন যে চিকিৎসা, সার্জারি হচ্ছে mainstay of treatment, then chemotherapy লাগতে পারে, রেডিওথেরাপি লাগতে পারে, এবং কিছু কিছু ক্ষেত্রে যে আমরা রেডিও নিউক্লাইড থেরাপিও কিন্তু দিয়ে থাকি। আর যদি এটা মেটাস্ট্যাটিক কোনো হাড়ের ক্যান্সার হয়ে থাকে, সেখানে কিন্তু আসলে সার্জারির খুব একটা অপশন নাই। সেক্ষেত্রে আমরা সিস্টেমিক ট্রিটমেন্ট, যেমন আমরা প্যালিয়েটিভ কেমোথেরাপি যদি দেই, সেই ক্ষেত্রে কিছুটা নিরাময় হবে। রেডিওথেরাপির একটা ভালো রোল আছে, সেই ক্ষেত্রে বিভিন্ন আমরা টেকনিকে প্যালিয়েটিভ রেডিওথেরাপি দিতে পারি। এছাড়া আসলে রেডিওথেরাপি বা মেইন চিকিৎসা থেরাপি ছাড়া খুব অন্য কোনো অপশন নাই। তবে একটা মনে রাখতে হবে যে যে ক্যান্সারের কারণেই হোক, সেটা প্রাইমারি bone cancer হোক অথবা এটা সেকেন্ডারি ক্যান্সারই হোক, যত তাড়াতাড়ি চিকিৎসা সম্ভব এবং সেখানে চিকিৎসার ব্যাপ্তিটাও কিন্তু অনেকটা কমে আসে এবং সেই সাথে কিন্তু চিকিৎসার খরচটাও অনেকটাই কমে আসে।